হ্যাঁ,
এখন পিক আপ আপনাদের আট লাখ দশ লাখ টাকা দিয়ে কিনতে হবে না।
পুরো এক লিটার।
অ্যাক্সিলেটর, আরে নতুন আবিষ্কার,
এই গাড়িটা হলো টোটাল হলো লম্বা আট ফিট, পাঁচশো ইট টানতে পারবো, পাঁচশো পনেরোশো কেজি মাল টানতে পারবো।
পাঁচশো।
তিন টনি একটা জগ, একটা রিং ডালি, একটা চাক্কা, এটা লগে গাড়ি লগে ফ্রি।
হ্যাঁ
ব্যাগে আবার সাউন্ড আছে যে ব্যাগে যেতে আছে।
সাউন্ড আছে, হ্যাঁ দেন।
চারশো বিশ এম্পিয়ার।
ও বড় বড় ব্যাটারি, হ্যাঁ কয়টা ভাই?
হ্যাঁ, পানি ব্যাটারি এক দুই তিন চার পাঁচ, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে রানিং ওয়ার্লিং করা।
হ্যাঁ
আমার ফুল অ্যাঙ্গেলের গাড়ি। এটা দাম পড়তেছে দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
ফুল চার্জে আপনি নব্বই কিলো দৌড়াইতে পারতেছেন, পার কিলোতে এক এক টাকা পঁচিশ পয়সা খরচ।
হুম,
দেড়শো টাকা খরচ করে আপনি একশো কিলো চলাইতে পারেন, তাহলে বাংলাদেশ আর কি লাগে? অত টুকা টুকা থাকবে, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট স্প্রিং, Quality spring. শুধু দেখেন কি অবস্থা। এই যে অটো কিন্তু কি হয়ে গেছে, এই আরেকটু বাইরন।
আট ফুটের লগে এই যে দুই ফুট, এই ধরেন ডালার লগে মনে করেন বাড়ান, তাহলে আবার হয়ে যাবে দশ ফুট।
হ্যাঁ, ও
এবার আপনি মন চাইলে মাল এমবে টানেন, মন চাইলে হেমবে টানেন, যেমবে আপনার খুশি।
হাত ব্যবহার ছাড়া যদি পা দিয়া চালায় পা দিয়া, হাত চালাইলে হাত দিয়া, যার যাবে অসুবিধা।
হুম, হাত দিয়া দুটোটাই।
রাজল ভাই, সামনে অটো, পিছে কি?
হ্যাঁ ভাই, পিক আপ ডিস্ট্রিক্ট গাড়ি, আট ফুট আট ফুট ট্রাক।
আরে কি বলে এটা, বাইর করেন দেখি আগে। দেখেন এখন পিক আপ আপনাদের আট লাখ দশ লাখ টাকা দিয়ে কিনতে হবে না।
হ্যাঁ
দেখেন কি বাইর করতেছে এটা, দেখেন এটা শুধু দেখেন কি অবস্থা। এই যে অটো কিন্তু কি হয়ে গেছে, এই আরেকটু বাইরন বাইরন, আহ বাইরন, আরেকটু বাইরন।
হ্যাঁ,
এই যে দেখেন কি বাইরেছে রে ভাই, কি বাইরেছে, অস্থির জিনিস বাইরেছে। তো চলেন মাঠে গিয়ে কি কি আছে এটাতে আমরা একটু দেখাই। আচ্ছা রাজুল ভাই, কি কি দিছেন, কত বলতে থাকেন, আমরা একটু দেখাই।
এটা হলো ডিজিটাল মিটার, তারপর হলো আপনার লক লক সিস্টেম।
আচ্ছা,
আবার দিছি, আগে তো জীবন ভরে পিক আপে চলাইছে, এখন হলো এক লিটার।
হ্যাঁ অ্যাক্সিলেটর, হ্যাঁ ওরে বাবা রে বাবা, দেন নি কই চলতেছে, এই যে পায়ে খেয়াল করেন কই অ্যাক্সিলেটর।
এই যে পুরা পুরা এক লিটার।
আরে নতুন আবিষ্কার, একদম নতুন আবিষ্কার।
আমার কথা হলো মাহিদুন ভাই জেনে আইব, মডেল চেঞ্জ করুম, এক এক, হ্যাঁ আপডেট করুম।
মডেল চেঞ্জ করবো, আপডেট করবো, হ্যাঁ ঠিক আছে। আর নতুন নতুন কিছু দিব উপহার সারা বাংলাদেশে।
হ্যাঁ,
আচ্ছা মাঠে গিয়ে দেখাচ্ছি বাকিটা। আমরা আছি মিরপুর এগারোতে, বড় মসজিদ মোড়ে। আমরা যাচ্ছি হলো মাঠে। ভাই ওই মাঠের নাম জানি কি?
মাঠে কাইলা বস্তি।
আহ কাইল্লা বস্তির মাঠে। এই যে মাঠে চলে আসছি, এবার কি কি বানাইছে, কি কি দিছে সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
mainul ভাই এবার দেখেন, এবার তার থেকে আরো দুই ফিট বড় গাড়ি বানাইছি।
আচ্ছা
আর এবার গাড়ি দেখেন, গাড়ি দেখা ডিজাইন দেখেন কেমনে বানাইছি। এই গাড়িটা হলো টোটাল হলো লম্বা আট ফিট, এটা সাধারণ এক্স টু, একটা পিক আপ থাকে সাত ফুট, আর এটা হলো আমার আট ফুট।
আট ফিট, আচ্ছা আট ফুট, আচ্ছা।
আট ফুটের লগে এই যে দুই ফুট, এই ধরেন ডালার লগে মনে করেন বাড়ান, তাহলে আবার হয়ে যাবে দশ ফুট।
হ্যাঁ ও
আট দুই দশ ফুট, এটা দশ ফুট গাড়ি হয়ে গেছে, জ্যাক গাড়ি, জ্যাক গাড়ি।
দশ ফুট, দশ ফুটের গাড়ি। হ্যাঁ জ্যাক গাড়ি। আচ্ছা হ্যাঁ
আর এই ডালা তিন পাট খুলে, এলো এক পাট, এই এক পাট,
ভাই, এটা দিয়ে কি ইট টিট টানতে পারবো? বালু ইট
পাঁচশো ইট টানতে পারবো, পাঁচশো পনেরোশো কেজি মাল টানতে পারবো।
পাঁচশো পনেরোশো কেজি।
আমার না হয় আমার এখানে ইট বালু সিমেন্ট আছে। এই শেষ, ক্লিয়ার।
হ্যাঁ একেবারে ক্লিয়ার। এবার কেমনে কি করবেন এটা আপনি জানেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই হলো ক্লিয়ার। এবার আপনি মন চাইলে মাল এমবে টানেন, মন চাইলে হেমবে টানেন, যেমবে আপনার খুশি।
যে আপনি মন চায়।
এই লোক আট ফুট বাই চার ফুট লাগবো, এই কারণে আট ফুট বাই চার ফুট বানিয়ে দিছি।
ভাই এটা তো চাকা কি দিছেন ভাই? চাকা
চাকা দিছি হলো আপনার রুকসা কোম্পানি, আপনার চারশো বারো।
হ্যাঁ, রূপসা কি বাংলাদেশি না চায়না?
না বাংলাদেশি না, এটা হলো জাপানি হিসাবে করে, মানে মিক্সার আছে,
আচ্ছা, তবে বাংলাদেশে তৈরি হয়, বাংলাদেশে তৈরি হয়, এটা বাংলাদেশের উপযোগী কইরা, ঠিক আছে।
বাংলাদেশে তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ
কিন্তু চায়না হইলে কিন্তু থাকতো না। এই যে গাজি দিয়ে দিছে রে ভাই, এই যে দেখেন গাজি এক্সট্রা।
হ্যাঁ, গাজি, এটা অরিজিনাল গাজি, এটা এক্সট্রা একটা চাক্কা দিয়ে দিছি। চাক্কা তিন টনি, একটা জগ, একটা রিং ডালি, একটা চাক্কা, এটা লগে গাড়ি লগে ফ্রি, যা দরকার।
হ্যাঁ এক কথায় পিকআপে যা দরকার। হ্যাঁ হুম
আর এই যে বামে ইন্ডিকেটর, এই যে একটা বামে চলবো, আবার ওই যে একটা উপরে বামে চলবো ইন্ডিকেটর, কারণ দূরের থেকে যে মানে আলো দেখা যায়।
আচ্ছা, এই দেখেন ইন্ডিকেটর, হ্যাঁ বাইরে আইতেছে, যাতে মেন রাতের বেলা সমস্যা না হয়।
ওই পাশেও একটা আছে।
মেন রাস্তায় চলবো না ভাই, একদম দাপায়া চলবো।
হ্যাঁ বেন্ডার কি কন, এই আজকে আজকে চলাইলে যাবো আপনি বিরুলিয়া, সাভার বিরুলিয়া চলাইলে যাবো।
আচ্ছা ওকে,
তারপর মনে করেন এই যে রুম লাইট, তারপর এই যে ভিতরে আছে রুম লাইট আছে দুইটা এলইডি, তারপর লাইট আছে তিনটা, এই যে
হুম হুম দেখেন হ্যাঁ আচ্ছা, এবার দেখেন আসল জিনিস পিক আপ, পায়ের পিক আপ। এতদিন তো হাতে বহুত কিছু দেখছেন, ট্রাকের সব কিছু এখন অ্যাক্সিলেটর।
এই যে অ্যাক্সেলেটার, এই দেন টুকা দিবেন, এই যে এই যে টুকা দিবেন, আবার ব্যাগে দিবেন, ওই যে ব্যাগে আবার সাউন্ড আছে যে ব্যাগে যেতে আছে, এই যে
হ্যাঁ ও ওই বাবারে গাড়ি দূর মারে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাউন্ড আছে, হ্যাঁ দেন এই তো সব। তার মানে কেউ হাত ব্যবহার ছাড়া যদি পা দিয়া চালায় পা দিয়া, হাত চালাইলে হাত দিয়া, যার যাবে অসুবিধা
হুম হাত দিয়া দুটোটাই। আমার কয় যে আমি হাই রোডে চলামো, আর কবজা ব্যথা হয়ে গেছে, আমার এটা দরকার নাই, আপনি পায়ে মারেন।
দরকার নাই। হ্যাঁ
আবার কন না আমার পায়ে মারবো না, এক পাও নাই, আমার হাত আছে, আপনি হাতে মারেন, দুটোটাই আছে, এটা কোনো অপশন বাদ নাই।
হুম আচ্ছা, ব্যাটারি দিছেন কত?
ব্যাটারি দিছি, এই যে দেখেন এই পাশে ব্যাটারি দেখেন, ব্যাটারি হইলো এম্পিয়ার আছে চারশো চারশো বিশ এম্পিয়ার।
হ্যাঁ ও বড় বড় ব্যাটারি। হ্যাঁ কয়টা ভাই?
হ্যাঁ পানি ব্যাটারি এক দুই তিন চার পাঁচ ছয় মাসের গ্যারান্টি, ব্যাটারি ফাইটটা গেলে কোনো ফেরত নাই, পাঁচটা গ্যারান্টি ছয় মাসের।
পাঁচটা। একেবারে খাস বাংলা কথা ভাই, এটা গেলে ফেরত নাই। হ্যাঁ
বাইরে গেলে ফেরত, আপনি গাড়ি পড়লি ভাড়া আলাবেন, ওটা কোনো ফেরত নাই। এম ব্যাটারি ডেট হয়ে গেলে আমার চৌষট্টি জেলার লোক আছে, শাখা আছে, তারা যায় চেঞ্জ করে দিব।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি।
আপনার আপনার গাড়ির চেসিস মেসিস বা অন্য কিছুর গ্যারান্টি কি আছে কোন?
চাষি চেসিস গ্যারান্টি ভিতরে এটা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে রানিং ওয়েল্ডিং করা, আমার ফুল অ্যাঙ্গেলের গাড়ি।
হ্যাঁ। আচ্ছা।
আপনি ডিস্ট্রিক্ট গাড়ি দেখেন, যেটি দশ টন পনেরো টন বিশ টন গাড়ি লোকে গাড়ি লাগলে কিন্তু ওই ড্রাইভারও মারা যায়, গাড়িও শেষ হয়ে যায়।
হুম।
এটা হাইট মরিং মালিক হলো আল্লাহর কাছে।
আচ্ছা।
এমবে ছোটো মোটো মনে করেন কিছু করতে পারবো না।
হুম।
বাংলাদেশে বড় ট্রাক, ছোট ট্রাক, এক গতি কিন্তু আশি নব্বই একশো, আর এটা গতি কিন্তু পাঁচচল্লিশ ছিচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাঁচচল্লিশ ছেচল্লিশ।
এই গতিতে কিন্তু লোক মারা যায় না, ওই হাত পা ভাঙবো আর নাহলে দুই ধরনের অ্যাক্সিডেন্ট হইব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তাহলে ওই হিসাবে কি করা লাগে?
হ্যাঁ।
ওই হিসাবে আমি মনে করি সরকারে এই ব্যাটারি সিস্টেম করে গাড়ি বানানো উচিত।
যাক, আপনি বানাইছেন, আপনি সরকারের দায়িত্ব পালন করেন। এক আপনাকে দেখে দেখে এমন যাতে মানুষ সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, নতুন নতুন আবিষ্কার করে বিদেশের গাড়ি বাংলাদেশে আনা বন্ধ হয়ে যায়। ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রোডাক্ট আমরা বাংলাদেশের লোকই বানাইলেই তো মনে করেন আকাল নাই।
হ্যাঁ, মানুষের কর্মের শেষ নাই।
আপনি সাধারণ বুঝেন, এক্স টু একটা মাল নিতে পারে পনেরোশো কেজি, আমার এটা পনেরোশো কেজি জায়গায় আপনি এক হাজার কেজি নেন না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নেন। হুম।
এটা দাম পড়তেছে দুই লাখ বিশ হাজার টাকা, কিন্তু এটাতে যখন আপনি স্পিডে যাইবেন আপনি হাই পাঁচচল্লিশ রুপিতে উঠতে পারবেন না, পারবেন?
আচ্ছা। না।
কিন্তু আপনি ফুল চার্জে আপনি নব্বই কিলো দৌড়াইতে পারতেছেন, পার কিলোতে এক এক টাকা পঁচিশ পয়সা খরচ, একশো বিশ কিলোতে তাহলে আপনার খরচ কত?
হুম। আচ্ছা,
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকায়।
তাহলে আপনি হিসাব করেন একশো পঁচিশ টাকা দিয়ে একশো বিশ কিলো চলায় পারতেছেন,
হুম। তাইলে ইনকাম কত হইলে এটা ক্যালকুলেশন করে বের করে নেন।
বেড়ে যাবো। আপনি ধরেন না দেড়শো টাকা খরচ, দেড়শো টাকা খরচ করে আপনি একশো কিলো চলাইতে পারেন, তাহলে বাংলাদেশ আর কি লাগে?
হ্যাঁ, কি লাগে? আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দেন।
ঠিক আছে না? মিরপুর এগারো বড় মসজিদ, হ্যাঁ, ঢালের উপরে উঠে আমার ফোন দিল হইব মাসালা মেটাল।
হ্যাঁ। আচ্ছা, আমি একটু আপনার স্ক্রিনে এই ইয়েটা একটু দেখাই দিই, এটা দেন নাই?
না ওটা বাইরে গেছে গা, সমস্যা নাই।
আচ্ছা যাক, সমস্যা নেই, ওকে ঠিক আছে। দর্শক যারা দেখছেন, যাদের যেরকম অটো বানানোর দরকার, অটো থেকে পিক আপ সব কিছু হয় বাইরে এখানে।
আবার এটা দেখবেন, এটা দেখবেন জাকি দিবেন, দেন টুকা টুকা, কোনো কথা নাই। আমার পিক আপ কোনোদিন জাকি দিয়ে টুকা দিতে পারবেন না, আর আমার তো টুকা টুকা জাকি, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট স্প্রিং, কোয়ালিটি স্প্রিং। হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।